যত পাপ ছিল, হজ যদি আল্লাহর কাছে মবরুর হয়ে যায়, মাকবুল হয়ে যায়, তাহলে এই ব্যক্তির সমস্ত পাপকে আল্লাহ মিটিয়ে দেবে। এই হাদিসটি আপনি পাবেন মুসলিমের 173 নম্বর হাদিস, ইমানের অধ্যায়ে 1 নম্বর অধ্যায়ের 54 নম্বর পরিচ্ছেদে আপনি এটা পাবেন। এটা হচ্ছে ইমানের একটা দৃষ্টান্ত আমি আপনার কাছে দিলাম। ওসামা বিন জায়েদ তিনি বলছেন, শর্ট করে আরেকটা হাদিস আমি এখানে ছেড়ে দিচ্ছি যে সময় চলে যাচ্ছে। ওসামা বিন জায়েদ বিন হারেসা তিনি তার লাইফের একটি ঘটনা বলছেন যে ইসলাম মানুষের পাপকে কিভাবে মিটিয়ে দেয়। তিনি দেখুন, আমি একদম শর্টলি আপনাকে হাদিসটা বলে দিই। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কোনো এক এলাকায় পাঠালেন, হরাকাতা সে জায়গাটার নাম ছিল। সেখানে আমরা সকালবেলা উপনীত হলাম। ফাসাব্বাহানা সাব্বাহানাল কাউমা ফাহাদামনাহু হাজামনাহু, আমরা তাদেরকে সমূলে বিনাশ করে দিলাম। একজন ব্যক্তি পালাচ্ছিল, ওই মুহূর্তে আমি এবং একজন আনসারি তার পেছনে ধাওয়া করলাম। আনা ও রাজুলাম মিনাল আনসার রাজুলান মিনহুম, তাদের একজন রাজুলের পেছনে, ব্যক্তির পেছনে ধাওয়া করলাম, গিয়ে তাকে আমরা পেয়ে গেলাম। যখন পেয়ে গেছি এখন তাকে অ্যাটাক করা হবে। ফাকাল লা ইলাহা ইল্লাল্লাহ, সে মুখ থেকে বলেই ফেলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। সে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, ইসলাম গ্রহণ করে নিয়েছে, সে মুখ থেকে বলে ফেলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। ফাকাফা আনহু আনসারিয়া, আনসারি সাহাবী তো তার বলমটাকে উঠিয়ে নিয়েছে, তাকে আর হত্যা করেনি। কিন্তু তিনি বলছেন ওয়া আনা তাআনতুহু বিরামহিহি হাত্তা কাতালতা, আমি আমার বর্ষা দিয়ে তাকে একটা ঘাই করলাম এবং তাকে জায়গায় মেরে দিলাম। তিনি বলছেন যখন আমি তাকে হত্যা করে ফেলেছি, ও কাদিমনা ইলা মদিনা, আমরা যখন মদিনায় ফিরে আসলাম, রাসূল সাল্লামের কাছে এই সংবাদ পৌঁছানো হলো। রাসূল সাল্লাম তখন তিনি বললেন, ইয়া উসামাতা আকাতালতাহু বাদা মা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি কি করেছো? একটা লোক লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই এই কথা বলেছে, তারপরও তাকে তুমি হত্যা করেছো। উসামা রাদিয়াল্লাহু তাআলা তিনি তার সাফাই গাইতে গিয়ে বলছেন, ইন্নামা কানা মুতাআউইজান, ইয়া রাসূলুল্লাহ, সে তো বাঁচার জন্য এই কথা বলেছে, সে তো আশ্রয় চাওয়ার জন্য, যেহেতু সে মরবে সেজন্য ভয়ে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু বারবার তাকে কথা বলছে, আকাতালতাম বাদা মা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। অন্য এক বর্ণনায় এসেছে, তুমি কি তার অন্তর ফেরে দেখেছিলে যে সত্যি সে ভয়ে করেছে না সত্যি সত্যি আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে? যখন বারবার রাসূল সাল্লাল্লাহু উসামাকে কথা বলতেছিলেন তখন তিনি বললেন, হাত্তা তামান্নাইতু, আমি তখন ইচ্ছা পোষণ করলাম, এন্নি লাম আকুন আসলামতু কাবলা যালিকাল ইয়াউম, হায় আমার দুর্ভোগ, এই দিনের আগে যদি আমি মুসলমান না হতাম, আমার ইসলামটা যদি এই ঘটনার পরে হতো। তার মানে কি আপনি বুঝতে পারছেন? তার মানে তিনি বুঝাতে চাচ্ছেন যে ইসলাম এমন একটা ধর্ম, ঈমান এমন একটা জিনিস, এত বড় হত্যার পাপ মাফ হয়ে যাবে যদি এরপর আমি ইসলাম গ্রহণ করে ফেলতে পারতাম। আল্লাহ যদিও তাকে ক্ষমা করেছে, সাহাবী ছিল, এটা তার মিস্টেক ছিল। তো এখানে যে কথাটি রয়েছে যে ঈমান ইসলাম এমন একটা নেয়ামত, যদি কেউ এটা গ্রহণ করে নিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সমস্ত গুনাহকে মিটিয়ে দেবে। সেই ইসলাম আজকে আমাদের শত্রু হয়ে দাঁড়িয়েছে। এটা হলো ঈমান।
যার জন্য তওবার সাথে ঈমান লাগবে। এখন আরেকটি নিয়ামতের দিকে আসুন। যারা আমরা ইসলাম গ্রহণ করে নিয়েছি, আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, তারপর আমাদের দ্বারা পাপ হয়ে যাচ্ছে। এখন আমাদের করণীয় কি রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হ্যাঁ তোমাদের করণীয় রয়েছে, সেটা হচ্ছে তওবা। খালেস নিয়ত তওবা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কত বড় পাপ রয়েছে এটা আল্লাহ দেখবে না। তওবা করে নিলে আল্লাহ তোমাদের পাপকে মাফ করে দেবে এবং তোমাদের ওই পাপকে আল্লাহ তোমাদের জীবন থেকে মিটিয়ে দেবে। তোমাদের আমলনামা থেকে, তোমাদের দফতর থেকে সে পাপটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দেবে যদি তোমরা খালেসভাবে তওবা করতে পারো। আপনি পড়ুন একটা সূরার আয়াত, সূরা তাহরিম 66 নম্বর সূরা, তার 8 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে তওবা করো খালেস অন্তর নিয়ে। আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমরা এটা আল্লাহর কাছে ধারণা রাখতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পাপকে তোমার জীবন থেকে একটা ধূলিসাৎ করে দেবে। তোমার আমলনামায় যে পাপটি তুমি করে বসে আছো, তোমার ভয় আল্লাহ তোমাকে ক্ষমাও করবে এবং ওই আমলনামা থেকে সেই পাপটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দেবে। আল্লাহ কি বলেছেন? আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ কাফফির মানে ঢেকে দেবে তোমার সেই পাপকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবার মধ্যে তো পাওয়ার রেখেছে। আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ইবনে মাজার একটি হাদিস, যে হাদিসটি আপনি 4240 4240-এ পাবেন, ইবনে মাজাতে আছে। কালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, একজন তওবাকারী ব্যক্তি ওই রকম যেই ব্যক্তি জীবনে কখনো পাপই করেনি। তার মানে একটা লোক সারা জীবন পাপ করেছে, সে তওবা করে ফেরত এসেছে, ওইভাবে যেই ব্যক্তি কোনোদিন পাপ করেনি তার মর্যাদা তার মর্যাদা সমান। চিন্তা করতে পারেন? তাহলে তওবার মধ্যে তো পাওয়ার রয়েছে, তওবার বহু কথা রয়েছে, যে যদিও সেটা আরেকটা আলোচনার প্রয়োজন, ইনশাআল্লাহুল আজিজ আপনাদের কাছে সেটা ব্যক্ত করা হবে। তাহলে তওবা হচ্ছে একটি মাধ্যম যা আপনার আমলনামাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাপকে ঢেকে দেবে। শর্তের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কাজ বলেছে, যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছেন এবং তওবা করে ফেরত এসেছেন, দুটো স্টেপ আপনি পার করেছেন। এই আরেকটা স্টেপ, এই তৃতীয় স্টেপটা যদি আপনার দ্বারা হয়ে যায়, কোনো ব্যক্তি যদি এটা গ্যারান্টি দিতে পারবে যে সে আল্লাহর সাথে শিরক করে না, আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে এবং সে সমস্ত পাপ থেকে তওবা করে এসেছে, তৃতীয় স্টেপটি যদি সে পুরা করতে পারে, আমি বলি আগে, তারপরে এটা পুরা করার পরে কি হবে সেটা বলবো। আর তৃতীয় স্টেপটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা যেই আয়াতটি আমি সর্বপ্রথমে পাঠ করেছি, সেটা হলো সূরা নিসা 4 নম্বর সূরার 31 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যদি তোমরা সেই বড় পাপগুলো থেকে বেঁচে থাকতে পারো যা থেকে বাঁচতে তোমাদেরকে বলা হয়েছে। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া উদখিলুকুম মুদখালান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সে বড় পাপগুলো থেকে যদি তুমি বাঁচতে পারো, তোমার দ্বারা যত পাপ হবে আল্লাহ বলছে তার পরবর্তীগুলো পাপগুলো আল্লাহর নিজের পক্ষ থেকে মাফ করে দেবে এবং সেই আমলনামাগুলো থেকে সে পাপের চিহ্নগুলোকে দূর করে দেবে এবং তোমাদেরকে একটা চিরস্থায়ী সুখময় জান্নাতের দিকে আল্লাহ তোমাদেরকে প্রবেশ করাবে। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আয়াতে বলেছে। যেমন কি একটা হাদিস আমি আপনাদেরকে শুনিয়েছিলাম, বুখারী এবং মুসলিমে হাদিসটি রয়েছে, মুসলিমের 344 নম্বরে এই হাদিসটি আপনি পাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলছেন আসসালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযাজতানাবাল কাবায়ের, মুকাফফিরাতুন মা বাইনাহুন্না ইযাজতানাবাল কাবায়ের। এই হাদিসটি আপনারা শুনেছিলেন যে পাঁচ ওয়াক্ত সালাত, জুমা টু জুমা এবং রমজান টু রমজান, এর মাঝে বান্দার যত পাপ হবে আল্লাহ তার পক্ষ থেকে অটোমেটিকলি এটা মাফ করে দেবে এবং মিটিয়ে দেবে, যদি শর্ত হচ্ছে তার বড় পাপ থেকে তাকে বাঁচতে হবে। এই বড় পাপ থেকে বাঁচলে যা হবে, এই এখান থেকে শুরু হবে আপনার আমার রেজাল্ট। যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছেন, বড় পাপ যারা করেছেন এবং তওবা করে ফেরত এসেছেন, এবং পরবর্তীতে যদি আপনার আমার দ্বারা বড় পাপ না হয়, আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত সালাত, জুমার নামাজ, আপনার দান সাদকা, আপনার হজ, আপনার কিয়াম, আপনার সিয়াম, এমনকি আপনার অসুস্থ, আপনার দুঃখ কষ্ট, আপনার ব্যথা, আপনার গায়ে যদি কাটা লেগে যায়, যাদের ডায়াবেটিস হয়েছে তারা ইনসুলিন ব্যবহার করেন, এটা পিন নয়, এটা পিন না, ইনসুলিন কি যে পিন দেন আপনি সুই দেন না, তারা নিরাশ হয়ে যান না। যদি আপনি মুসলমান হন, মুসলিম হন, যাদের ডায়াবেটিস হয়েছে তাদেরকে ইনসুলিন ব্যবহার করতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাত্তা শাউকা, যদি তার পায়ে একটা কাঁটাও লেগে যায় তার বিনিময়ে তার মর্যাদা উঁচু হবে, তার গুনাহ খাতা মাফ হবে। আপনি সেটাকে কাটার সেন্সে নিতে পারেন, কারণ এটা একটা কাটা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটা মুসলিমকে আল্লাহ এমন কোনো মুসিবত দেয়নি যা তার মর্যাদা উঁচু না করবে, যা তার সওয়াব না হবে, যা তার পাপ না কমাবে। এই জন্য যাদের যে কোনো বড় রোগ হয়ে গেছেন, মুসিবত হয়ে গেছে, পেরেশানিতে আছেন, আপনি নিরাশ হয়ে যান না, এটা আপনার রবের পক্ষ থেকে, কারণ আপনার পাপ মিটে যাচ্ছে, আপনার মর্যাদা উঁচু হচ্ছে। যত খোঁচা আপনাকে দেওয়া হবে, কেউ আপনাকে আঘাত করবে, কোনো কিছু হারিয়ে যাবে, আপনি ব্যথিত হবেন, প্রত্যেকটার বিনিময়ে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে মর্যাদা উঁচু করবে, আপনার গুনাহ খাতা মাফ করবে। তাহলে বড় পাপ থেকে বাঁচাটা হচ্ছে শর্ত। যদি আপনি আল্লাহর বান্দা হন, বড় পাপ থেকে বেঁচে থাকতে পারেন, এই প্রত্যেকটা জিনিস আপনার জন্য নিয়ামত স্বরূপ। আকুলু।